কিভাবে আমরা মহাসমাবেশকে
বিশাল সমাবেশের
ঐতিহাসিক জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে বিগত পনেরো বছরের আওয়ামী ফেসিবাদ বিরোধী আন্দোলনে জাতীয়তাবাদী শক্তির আহতদের সুস্থতা ও সকল শহীদদের স্মরণে আগামী দোসরা আগস্ট রাউজান কলেজ মাঠে গণসমাবেশ সফল করার লক্ষ্যে রাউজান পৌরসভা এক নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে।
আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী যে একটা ডাক দিয়েছে বিশাল সমাবেশের, ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছে তাদের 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 স্মরণে এই স্বাধীন বাংলাদেশে এই প্রথম সতেরো বছর পর রাউজান কলেজ মাঠে ঐতিহাসিক সমাবেশ অনুষ্ঠিত হবে।
ছাব্বিশে জুলাই বিকাল চারটায় রাউজান পৌরসভার এক নং ওয়ার্ড বিএনপির কার্যালয়ে আয়োজিত প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন রাউজান পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী আবদুল্লাহ আনিসুর জামান সোহেল। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী।
আপনারা আগামীকাল নয়, এখন হইতে বের হয়ে যে যেখানে পারেন সবাইকে সম্মিলিত করে আগামী দোসরা আগস্ট কিভাবে আমরা মহাসমাবেশকে আমরা খুব জাঁকজমকভাবে করতে পারি, এই চিন্তাটা নিতে হবে। আপনাদেরকে স্মরণ রাখতে হবে, বিগত ষোলো বছর আপনারা এইভাবে স্বাধীনভাবে কথা বলতে পারেন নাই। আমরা তো রাউজান আসতেই পারিনি, আমি কোনোদিন রাউজান ষোলো বছর আসতে পারিনি।
রাউজান পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান ফয়েজের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন এক নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি কাজী আবদুল্লাহ আল মামুন, এক নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক দিদার মেম্বার, বিএনপির নেতা জি এম দিদার, সাবেক যুবদল নেতা ইলিয়াস মিনু, যুবদল নেতা আবু হানা রিটন, যুবদল নেতা রিয়াজ, বিএনপির নেতা মাহমুদ হোসেন, বিএনপির নেতা দেলোয়ার হোসেন, শাহাবুদ্দিন, মাহমুদ হোসেন, আবু মনসুর, সাইমন, ইদ্রিস, তৌফিক হুজুর, যুবদল নেতা ইরফান চৌধুরী শাকিল, যুবদল নেতা আরমান, স্বেচ্ছাসেবক দলের রাশিদুল ইসলাম, তরুণ বড়ুয়া, মুন্না বড়ুয়া, জসিম, রনি, রাহেল, আসাদুল্লাহ মান্না, রবিউল ইসলাম সাইমন, নিশাত, অপু, সাইমন, জনি প্রমুখ।
যে মহাসমাবেশ হবে, এই সমাবেশটা আমাদের এক নম্বর ওয়ার্ডের জন্য আমাদের একটা ইজ্জতের। আমরা এতদিন যা প্রোগ্রাম করেছি, যে কয়জন গিয়েছে, এটা কোনো বিষয় কেউ ধরা বাঁধা ছিল না, কিন্তু এটা হচ্ছে লক্ষাধিক মানুষের সমাবেশ। এই সমাবেশের মধ্যে অন্তত পক্ষে আমাদের যতটুকু যার অ্যাবিলিটি আছে, একটা মানুষকে বুঝাতে হবে, মানুষকে বিএনপি সম্বন্ধে বুঝাতে হবে, আমার নেতা সম্বন্ধে বুঝাতে হবে।
আগস্ট রাউজান কলেজ মাঠে গণসমাবেশ হচ্ছে। সেই গণসমাবেশকে আমরা কিভাবে সাফল্যমণ্ডিত করব, কিভাবে এক নম্বর ওয়ার্ড থেকে আমরা বেশি থেকে বেশি লোক নিয়ে যেতে পারবো।
ফেসিবাদী সরকার সতেরো বছর আমাদের উপর নির্যাতন চালিয়েছিল, তার অবসান ঘটেছিল জুলাই আগস্টে
জুলাইয়ের আগস্টের গণ অভ্যুত্থানে আমাদের বিজয় হয়েছে, কিন্তু সেটা মনে করে ঘরে বসে থাকবেন না।
জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে এক মহাসমাবেশ।
রাউজান পৌরসভা হন, উপজেলা হন, এক নম্বর ওয়ার্ড লইয়ের আর শুরু তো শুরুতে শুরু হইয়া আর বালা আম পড়ব।
আমরা আসলে যার যার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টাটা করে যাব যে
আমাদের আজকে প্রস্তুতি সভাটা হচ্ছে আগামী আগস্টের দুই তারিখ রাউজান কলেজ মাঠে আমরা একটা সমাবেশের আয়োজন করা হয়েছে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে।